সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগতম আপনাদের সবাইকে। তো আজকে আপনাদের সামনে একটি ভিডিও দেখাবো। তো আপনার এক সেট আপ মালের জন্য আপনার কত টাকা খরচ পড়তে পারে, আপনাদের বাজেট কীরকম করলে আপনার হেলদি একটা মাল হবে, ভালো মাল হবে, ওরকম একটা বাজেট আমি আজকে আপনাদের দেবো যে হাই কোয়ালিটি মানের মাল কীভাবে তৈরি করা যায় আর কত টাকা খরচ হয়। তো আজকে যে মালটা আমি ফিটিং করছি এটা কিন্তু অনেক ভালো মানের একটা বক্স। এটা কিন্তু ক্যাটরিং কোম্পানির একটা বডি, ঠিক আছে। এটা কিন্তু দেখেন আমাদের বডির কোয়ালিটি কিন্তু অনেক উন্নত, ঢালাইয়ের ফিনিশিং অনেক ভালো, প্লাস যে বোর্ডটা ইউজ করছি আমরা এটা কিন্তু একবারে গর্জন প্লাই বোর্ড, ঠিক আছে, ভালো মানের বোর্ড, ঠিক আছে। আর আমাদের যে ওয়াটারপ্রুফ ঢালাই এটা কিন্তু অনেক উন্নত ধরনের উন্নত। এখানে কিন্তু আপনার পানি দেওয়া বৃষ্টিতে ভিজলে সবসময় ভিতরে কিন্তু কোনো সমস্যা হবে না। তো এখানে কিন্তু নেট অনেক হেভি মজবুত নেট, প্লাস এখানে যে স্পিকারটা দেওয়া হয়েছে আমি কিন্তু আপনাদের সুবিধার্থে আমি খুলে রাখছি একটা বক্স, তো জানি সুন্দরভাবে দেখানো যায়। তো এটা কিন্তু আপনার ক্যাপসন কোম্পানির একটা মাল, ক্যাপসন প্রো। এটা কিন্তু আঠারো ইঞ্চি, ঠিক আছে, এক হাজার ওয়াট। এটা এমবোস পেপার প্লাস মোটামুটি ক্যাপসন সম্বন্ধে কিন্তু সবাই ধারণা আছে, ঠিক আছে। এটা ক্যাপসন কোম্পানির মাল। তো এই স্পিকার সব কিছু মিলিয়ে যদি আপনার একটা বাজেট করেন বা সব কিছু মিলিয়ে যদি আপনি এই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক হাই কোয়ালিটি একটা মাল হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই মালটা কিন্তু আপনারা নিতে পারেন। প্লাস এর সাথে কিন্তু আপনার একটা ইয়ে আছে, আপনার একটা ডেল্টা হেড প্লাস হলো একটা এক্সে মিক্সচার, সব কিছু মিলিয়ে কিন্তু আপনি এক ভাই এটা আমার এখান থেকে নিচ্ছে, তো উনি কিন্তু আসছে আমাদের এখানে, ওনার সাথে কথা হবে। তবে তার আগে আমি বাজেটটা আপনাদের ধারণা দিয়ে দিই। তো এখানে যেই এই যে মিক্সচারটা আছে এটা কিন্তু এক্সে মিক্সচার, সবাই জানেন ইয়ামাহা কোম্পানির ষোলো এক্সে। তো এই মিক্সচারটা কিন্তু বর্তমানে রেট হলো ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা ষোলো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মোটামুটি আউটলেস খুব ভালো, সিডি প্রোগ্রামের জন্য খুব ভালো হবে, সিঙ্গেল প্রসেসর। এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। পাশাপাশি যে ডেল্টা হেডটা দিচ্ছি এটা কিন্তু আপনার ভালো মানের একটা হেড দিচ্ছি, ডেল্টা হেড অরিজিনাল। এটা কিন্তু আপনার দাম পড়তেছে আপনার হলো আটচল্লিশ হাজার টাকা। এটা হলো আটচল্লিশ হাজার টাকা। এর নিচে কিন্তু আরও দুই চারটা দুইটা তিনটা কোয়ালিটি আছে নিচে, তো ওটা কিন্তু আমি দিই নেই, তো ওটা কিন্তু ভালোটা দিয়েছি, আটচল্লিশ হাজার টাকা দাম এটা ধরা হয়েছে। তো পাশাপাশি যে এই বক্সটা আপনার ফিটিং করছি আমরা, এই বক্সের যদি শুধু স্পিকার কেউ চান সেক্ষেত্রে কিন্তু এগারো হাজার টাকা পার পিস পড়বে একটা স্পিকার। পাশাপাশি যে এখানে ভিতরে হাই কোয়ালিটি মানের ফোর ফোর এসটি হাই দিছি, এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা জোড়া। এই ফ্রেম আপনার হলো দুই হাজার টাকা জোড়া, এটা ফাইবারের ফ্রেম। ভিতরে যে ক্রস ওভারটা ইউজ করা হয়েছে ওটা আপনার হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া। বডি কমপ্লিট করতে আপনার সব মিলে আপনার আশি হাজার টাকার মতো খরচ হবে, ঠিক আছে। এক জোড়া বডি আপনার আশি হাজার টাকার মতো খরচ হবে। পুরো সব মিলে আপনার এই একটা হেড, একটা মিক্সচার প্লাস এক জোড়া বডি সব মিলে খরচ করে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আপনার খরচ হবে। তো এরকম যদি খরচে আপনারা এই মালটা নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠানে যে কোনোভাবে আপনারা ভালোভাবে মাল চালাইতে পারবেন। পাশাপাশি আপনাদের এলাকায় যদি কোনো অরিজিনাল মাল থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই মালের সাথে কন্ট্রাস্ট করে আপনি মাল বাজাইতে পারবেন, ঠিক আছে? কারণ অরিজিনাল মালে যে স্পিকার থাকে, যে ক্রসওভার থাকে, ওর থেকে আমরা উন্নত মানের স্পিকার ক্রসওভার ইউজ করা হয়। তো কিন্তু <clears throat> অনেক ভালো বাজে। প্লাস যারা যারা এই মাল নিচ্ছে আগে পরে, তাদের সাথে যদি কোনো আপনার আশপাশে কেউ নিয়ে থাকে তাহলে পরামর্শ করবেন, দেখবেন অবশ্যই ওই মালের থেকে মালের কোয়ালিটি খুব ভালো। তো আজ যে এই মালটা যে ভাই নিচ্ছে, ভাই কিন্তু আমাদের এখানে আসছে, তো ওনার সাথে আমি এখন কথা বলবো, আপনারা ওনার সাথে একটু থাকেন। তো আজকে যে এই মালটা বিক্রি করেছি, এই ভাই আর ইনি এই দুজন আসছে, আর একজন লোক আসছে, উনি ওই পাশে আছে। তো ওনার তিনজনে কিন্তু অনেক দূর থেকে আসছে, গতকালকে রাত্রে রওনা দিয়েছে সম্ভবত, তো ওনার থেকে জানবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম আকাশ।
তা আপনাদের ঠিকানা কোথায় ভাই?
আমাদের বাসা রাজশাহীতে, পবা থানা।
রাজশাহী পবা থানা। তো আপনাদের ওখান থেকে রওনা দিয়েছিল কখন?
কালকে এগারোটা বিশে।
কালকে রাত্রে এগারোটা বিশে গাড়ি তুলছে, মানে সকালবেলা এসে নামছে, আমাকে সকালবেলা ফোন দিছে, তো আমি আসছি, আইসা ওনাদের মাল ফিটিং করা হয়েছে। তো উনি কিন্তু আইসা বলছে যে সর্বোচ্চ ভালো মানের বডি বা মাল কোনটা হবে, উনি কিন্তু আগে থেকে ভিডিও দেখা একটা সিলেক্ট করে রাখছিল। তারপরেও আমার আমার সাথে মানে একটা পরামর্শ করার পরে এই মালটা ওনাকে দিছি। এর যে রাজশাহী পবা থানা, যে উনি যেখানে মালটা নিতেছে ওই আশপাশে যদি কেউ থাকেন যে ভিডিও দেখতেছেন, সেক্ষেত্রে ওনার মালটা যাইয়া একটু সামনাসামনি দেখে আসবেন যে মালের কোয়ালিটি কীরকম হয়েছে, প্লাস আমার ভিডিওর সাথে কথার কাছে কাজে মিল আছে কিনা। তো যদি কেউ এরকম মাল কিনতে চান, এরকম বাজেট পড়বে। আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ওনারা জানি সুন্দরভাবে মাল চালাতে আছে। পাশাপাশি কিন্তু ওনার সাথে এক ভাই আসছে, ওনার সাথে আমরা একটু পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার নাম কি?
মোহাম্মদ খালিদ হোসেন।
তো আপনার কী লাগেন আপনার সম্পর্কে?
ফ্রেন্ড।
ও ফ্রেন্ড না? তো আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
আপনি অন্য ব্যবসা করেন এই তো? তো উনি আরেক অন্য ব্যবসা, মানে ওনার সাথে উনি ভাই আসছে। তো মূলত মাল এই ভাইয়ের, তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন জানি ওনার মালটা খুব ভালো চলে, নেক্সট দিন অন্য অন্য মালও আমার কাছে নিতে আসে, আর ব্যবসা যেন উন্নত হয়। তা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।